Hello friends, welcome to my vlog channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি, তো home tour. তো চলো ঘুরিয়ে দেখাই আমাদের বাড়ি। তো এটা বাড়ির বাইরে, আমি রাস্তা ধারে দাঁড়িয়ে আছি। তো বাড়ির বাইরে দেখতেই পাচ্ছ চারিদিকে ছোট ছোট বাড়ি আর সব গ্রামের মতো। আর এটা আমাদের গ্রাম। তো এখানে ধরো বাচ্চাদের খেলার মাঠ নেই বলে ধরো বাড়ির সামনে সদরেই সব খেলাধুলা করছে ওখানে। তো ওখানেও মেয়ে আছে। তো চলে যাই বাড়ির দিকে, চলো ঘুরে আসি। তো আমাদের এটা গেট, বাড়ির প্রথম। তো ভেতরের দিকে ঢুকে যাচ্ছি, সদরের দিকে। তো ভেতরে উঠোন আছে, দেখতেই পাচ্ছ, চলে যাচ্ছি উঠোনের দিকে। তো উঠোনে দাঁড়িয়ে ভিডিওটা করব আমি। আর এদিকে থমথম করে সব রান্নাঘর আছে। প্রথমে রান্নাঘরটা আমাদের, দ্বিতীয় রান্নাঘরটা কাকিমার। তো কাকিমা এখন রুটি করে নিচ্ছে বিকেলে। তারপরে রান্নাঘরটা জেঠিমার, জেঠ শাশুড়ি, আর তারপরে আছে সেজো কাকিমা। তো রান্নাঘর আমাদের চারটে চার রকম ভাগ আছে, কিন্তু ধরো যখন রুটি বা কোনো কিছু আলাদা খাবার হয় সেটা পরস্পর একই উনুনে হয়। দুপুরের রান্নাটা তো অনেকটা হয়, ওর জন্য আলাদা আলাদা উনুনেই হয় সবারই। যখন যার ইচ্ছে তখন সে তাতেই করে। কারো যদি গ্যাসে ইচ্ছা হয় তো সে গ্যাসে করে, গ্যাস শেষ হয়ে গেলে উনুনে করতে হয়। কারণ গ্রামের একটা সমস্যা হয় না যে গ্যাস শেষ হয়ে গেলেই যে বসে থাকতে হবে গ্যাসের আশায়, সেটা তো নয়। আমাদের উনুন আছে, উনুনের মধ্যে জ্বালানি থাকলেই আমরা উনুন ধরিয়ে দিই। আর উনুনের রান্নাটা আমাদের বেশি দুপুরবেলাই হয়। তারপরে সেজো কাকিমাদের ঘরে চলে যাব। তো দেখতেই পাচ্ছ এটা সেজো কাকিমাদের ঘর। তো ঘর আর একটা করে বারান্দা সবারই। তো সেখানেই ধরো কষ্ট হলেও সেখানে থাকে সবাই মিলে, কারণ সবারই একটা করে রুম আর একটা করে বারান্দাই আছে। তো এটা জেঠিমার ঘরে চলে এসেছিলাম, জেঠ শ্বশুরের ঘরে। তো জেঠিমা দেখছি শুয়ে শুয়ে মোবাইল দেখছিল। তারপরে ঠাম্মার কাছে চলে এসেছি, ঠাম্মার ঘর। এটা ঠাম্মা আর দাদু থাকতো, তো দাদু মারা গেছিলো গত 3 মাস হলো। দেখতেই পাচ্ছ এটা ঠাদু শ্বশুর আমার, তিনি মারা গেছেন। এটা ঠাম্মার ঘরের ঠাকুর। আর একটা বড় বাক্স আছে, একটা ছোট বাক্স আছে, সেই বাক্সতে খোল আছে আর করতাল আছে। তো খোলগুলো বাজায় সন্ধেবেলায়, কারণ তোমার কীর্তন করে সন্ধেবেলায় ছোট ছোট বাচ্চারা আমাদের বাড়িতে। তারপরে চলে যাব ছোট কাকিমার ঘরে। তো এটা হলো ছোট কাকিমার ঘর। আমরা সব একসঙ্গে পাশাপাশি জয়েন্ট ঘর।
আর তখন ছোটো ছোটো জায়গাতে ঠাকুর সাইড করে রেখেছে। আর এটা শোকেসে সব সাজাকুচা জিনিসগুলো তাক তাক করে রেখেছে। আর টিভিটা চলে, ও এখন টিভিটা চালাচ্ছে না, কারণ সব বিকেলে বাইরে আছে। আর এটা হলো আমাদের বারান্দা, এখানে শ্বশুর শাশুড়ি থাকে, আর এই ঘরে আমরা থাকি, আর সামনের ঘরটায় আমার জা আর ভাসুর থাকে। তো ধরো এই ঘরে আমার ঘর, তো আমরা ধরো কষ্টেই থাকি, কারণ এক ঘর দিয়ে যাওয়া আসা করতে হয়, অসুবিধা হয়, তবুও কিছু করার নেই, কারণ পরিস্থিতি খারাপ। কারণ যে জায়গাটা আমরা থাকি সেটা এখনও পর্যন্ত ঠাম্মার নামেই আছে, কারোর নামে ভাগ হয়নি বলে কেউ কারো নির্দিষ্ট স্থায়ী জায়গা পায়নি বলে কেউ কোনো জায়গায় ঘর করতে পারছে না। তো যে যেভাবে পেরেছিল সেভাবেই ঘর করে আছে। তো এখানে আমি মেয়ের বই খাতাগুলো রাখি, আর এই টেবিলের বালতি গামলার মধ্যে তোমার মেয়ের স্কুলের ব্যাগ পত্র রাখি। আর এখানে সাজাকুজার কিছু কিছু জিনিস রেখেছি। আর ওপরে তাকে সব খাবারের জিনিস, যেখানে মেয়ের টিফিন, আর তোমার দাদার সোয়াবিন, আর তারপরে ডাল, এটা ওটা রাখা আছে, কারণ ওর খাবার তৈরি করতে হয় আলাদাভাবে। আর এটা আমার জায়ের রুম। তো আমি বাইরের দিকে চলে যাব। তো সবাই রুটি করতে শুরু করেছে, দেখতেই পাচ্ছ। তো ঠাম্মা এদিকে পড়ে গেছিলো, তা হাতে তার জন্য চুন মধু লাগিয়েছে। আর ফ্যান গরম হাওয়া বেরাচ্ছে বলে পাখার হাওয়া খাচ্ছে। এদিকে রুটি হয়ে গেছে কাকিমার, এবার মা যাচ্ছে রুটি ভাজতে। আর আমি একটু বিকেলে ভিডিও করে নিচ্ছি, কারণ দুপুরে রান্না করে উঠে সময় হয় না ভিডিওটা করা, তাই আমি বিকেলে ভিডিওটা করি। তো কাকিমা তারপরে করতে যাবে। তো কলপাড় এখানে বসেই আমরা সবাই মিলে বাসন মাজি একসঙ্গে। আর এটা নারকেল গাছ, আর পাশে ছুটি গাছ, সাজনে গাছ আর বেল গাছ। তো সাজনে গাছে একটাই ছোট সাজনে ধরেছে। সবারই আপন আপন থমথম করে বাথরুম পায়খানা আছে। আর আমাদের দুটো কল, তো ধরো যে যখন যেই কলে পারে সে তখন স্নান করে। তো একটা ফাঁকা থাকলে আর একটাই চলে আসে সবাই। আর প্রাকৃতিকের হাওয়া দেখতেই পাচ্ছে, বাতাস কি সুন্দর গায়ে পড়ছে, তো এত সুন্দর লাগছে গরমের দিন। তো আমি বাড়ির দিকে চলে যাচ্ছি। তো এই কলটা খুব কষ্ট হয় জল টিপতে, জল সহজে বেরোয় না। তো মেয়ে বাইরের দিকে বসে আছে, আর এসব আচার দিয়ে রেখেছে বা রান্নাঘরে। আর ঠাম্মা দেখো পাখার হাওয়া খাচ্ছে। তো বন্ধুরা, আমাদের বাড়ি তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে জানাবে, আর বেল আইকন প্রেস করে আমাদের পাশে থাকবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেও। ধন্যবাদ। আবার নতুন একটি ব্লগ নিয়ে।